করার জন্য। এই জন্য আমরা তাকে বলবো, অনুরোধ করবো আপনি একটু সামনে আসেন। আর আমাদের ন্যূনতম একটা হাদিয়া, যেটি আপনার এই সময় দেওয়ার এবং মেহনতের কোনো বদলা হতে পারে না, কিন্তু আমাদের এটা মহাব্বতের একটা আপনাদের হাদিয়া পেশ করছি, এটা আপনি আন্তরিকের সাথে কবুল করে নেন। পুরস্কারটা তুলে দিচ্ছেন আমাদের এই মক্তবের মুআল্লিম।
জাযাকাল্লাহু খায়রা ওয়া আহসানা জাযা। দুটো কথা বলবো আমি। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র তাঁর ইবাদতের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন জিন এবং ইনসানকে। আমি আল্লাহ তাআলার কাছে খুবই খুবই ঘৃণিত একটি ব্যক্তি, কিন্তু আল্লাহ তাআলা আমার দ্বারাই এরকম কাজ করাবেন আমি জীবনে ভাবতে পারিনি। তাই আপনারা দোয়া করবেন, শুধু আমার জন্য নয়, প্রতিটি আলেম ওলামার জন্য আপনারা দোয়া করবেন, তারা যেন আরও বড় থেকে বড় দিনে দায়ী বেড়ে যেতে পারে। সকলে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই কোরআনের বিষয়ে একটি গজল পড়ে শোনাবেন আমাদের মাসুদুর রহমান।
আমাদের পার্শ্ববর্তী মক্তবের মুআল্লিম মুফতি গোলাম সাহেব কিছু কথা বলবেন, আমরা কথাগুলো শুনবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। আমরা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে অনেক কিছু দেখলাম, শুনলাম, আর বাস্তবিক এটাই আমাদের প্রয়োজন। দেখেন ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, এতক্ষণ যে আমরা যা কিছু ফলাফল দেখলাম, এই সবই আপনাদের মেহনতের ফল আর ওস্তাদের পরিশ্রমের ফল। এবার দেখেন, এই যে মাকতাব আর মাদ্রাসা, চালঘোড়া দীনিয়াত মোনাজাম মক্তব মাদ্রাসা, মক্তব আর মাদ্রাসা যেন মনে হচ্ছে দুটি নাম, আসলে দুটি নাম নয়, দুটি মিলে একটি নাম। মাকতাব মানে প্রাথমিক শিক্ষা আর মাদ্রাসা মানে হাই লেভেলের শিক্ষা। যেমন আমাদের প্রাইমারি স্কুল, এটাকে আরবি থেকে বলা হয় মাকতাব। আর এই মাকতাব আর মাদ্রাসা আজ থেকে আপনি 500 বছর পূর্বের ইতিহাস খুলে দেখেন, কোনো স্কুল, কলেজ, ইউনিভার্সিটি কিছুই ছিল না। প্রথম থেকে শুরু হয়ে আসছে মাকতাব আর মাদ্রাসা। মাকতাব এটা ইউরোপের খ্রিস্টানরা মুসলমানদের থেকে কপি করে আজকে তারা বিভিন্ন দেশে ছড়িয়ে দিয়েছে। যে মক্তব থেকে ওরা আবিষ্কার করেছে, কপি করেছে প্রাইমারি স্কুল, আর মাদ্রাসা থেকে কপি করেছে হাই স্কুল। এই মাদ্রাসা মানে হলো শিক্ষা কেন্দ্র, পাঠশালা, যেখানে এডুকেট ডেলিভার করা হয়, শিক্ষা বিতরণ করা হয়, সেটাকে বলা হয় মাদ্রাসা। তো এই জন্য এই মাদ্রাসার মক্তবের কোনো ভেদাভেদ নেই, একটা ছোট ভাই আর বড় ভাই। মাদ্রাসাটা হলো বড় ভাই আর মক্তব হলো ছোট ভাই। মাদ্রাসা হলো, মক্তব হলো প্রাথমিক শিক্ষা, লেখা, যেমন আমরা ক খ ওকার আকার শিখি। আর তারপরে প্রাইমারি থেকে যখন হাই স্কুলে যাই, সেখানে একটু হাই কোয়ালিটির পড়াশোনা হয়। তো মাদ্রাসার অনেক কটা মানে, মাদ্রাসা মানেই হলো স্কুল। আপনারা যখন আরবে যাবেন দেখবেন যে মাদ্রাসা মানে হাই স্কুল, মাদ্রাসাতুল কাবির মানে কলেজ, আর মাদ্রাসাতুল জামিয়া মানে হচ্ছে ইউনিভার্সিটি। ওই জন্য মাদ্রাসা আর মক্তবের মানে কোন দে? আচ্ছা, আমরা যারা, যে সমস্ত বাচ্চারা প্রাইজ পাইনি, প্রাইজ যারা আমরা পাইনি, আমরা একটু স্টেজে চলে আসি, সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে। যারা আমরা কোরআন ধরেছি, আমরা স্টেজে চলে আসি। বাচ্চারা একটু জলদি জলদি চলে আসি, তোমাদেরকে সান্ত্বনা পুরস্কার করা হবে। ওই জন্য দেখেন, আমরা যা কিছু দেখলাম, এসব কিন্তু আপনাদের মেহনতের ফল। আপনারা গার্জেনরা সচেতন ছিলেন, যার ফলে আপনার বাচ্চারা তৈরি হয়েছে। আর এখনো পর্যন্ত যেই সমস্ত গার্জেনরা সচেতন হতে পারেনি কোনো গাফলতির কারণে কিংবা কোনো কনফিউজের কারণে, আমরা দেখলাম আজকের যে কি সমাবেশ হলো, কি পরিবেশ এখানে দেখলাম যে আমাদের বাচ্চাদের, আমাদের পরিবেশ এরকম গড়ে ওঠার প্রয়োজন আছে কি না আপনারা দেখলেন। ওই জন্য আপনাদের গ্রামবাসীদের কাছে অনুরোধ করব যে আমাদের বাচ্চারা আগামীতে ভবিষ্যতে এরা কিভাবে দ্বীন নিয়ে চলবে, তার দায় আর দায়িত্ব হলো গার্জেনদের। সেজন্য অনুরোধ করব যে আমার বাপের ভাইয়েরা ও মায়েরা বোনেরা, আমাদের কচি কচি সোনার বাচ্চা, ছোট্ট ছোট মানিকের টুকরা, এদেরকে এই দীনিয়াত মোনাজাম মক্তব মাদ্রাসায় অবশ্যই আমরা কি করব, অ্যাডমিশন করাবো, ভর্তি করাবো ইনশাআল্লাহ।